আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটিকে আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। এই তো খুব ভোরে ঘুম থেকে উঠেছি, উঠে নানা বাধা বিপত্তি অতিক্রম করে একটু বাড়ির সামনের দিকটাতে বের হয়েছি। বাধা বিপত্তি বলছি এই জন্য, আমাদের বাড়ির সামনেই হচ্ছে বাজার, সবসময় বাজারে লোকজন থাকে, আর পেছনের দিকটাতে হচ্ছে লোকালয়। প্রাকৃতিক দৃশ্য দেখতে হলে অনেক দূরে যেতে হয়, এজন্য আমি সকালের পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো যাই হোক, যেটুকু পারলাম সেটুকুই দেখলাম। এরপরে চলে এলাম আমার রান্নাঘরে। আমার মেয়েকে একটা ডিম দিয়ে দিলাম, ও খাচ্ছে। সকাল থেকে বিকেল পর্যন্ত কি কি করলাম, কি কি কাজ করলাম তারই ছোট্ট একটা অংশ আপনাদের সাথে শেয়ার করব। আশা করব পুরো ভিডিওটা না টেনে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, হয়তো আপনাদের একটু ভালো লেগেও যেতে পারে। আমার সাথে আমার মেয়েরাও চা খায়, সেটা আপনারা প্রতিদিনই দেখে থাকেন প্রায় ভিডিওতেই। তো আজও তার ব্যতিক্রম নয়, ওরাও চা খাচ্ছে। আর এই তো আমি আমার খাবারটা নিয়ে গেলাম। রুটি তো ভেজেছিলাম আমি আজকে আমার জন্যেই, কিন্তু পরে দেখা গেল যে আমার জাফরিন বলছে যে আম্মু আমিও খাবো রুটি দিয়ে চা। যদিও ও এই খাবারটা খায় না, ও খাবারের আসলে এই খাবারটার মজাটাই জানে না। তো আজকে আমার দেখা দেখি বলছে যে খাবে, তো কোনো ব্যাপার না, ওকেও দিলাম, ও খাচ্ছে। আর আমার ছোটো মেয়ে চামচ দিয়ে চা খাচ্ছে, ও রুটি দিয়ে চা খাবে না, ও এরকমই করে চামচ দিয়ে চা খায়। তো যাই হোক, আমরা তো খাওয়া দাওয়া করে নিলাম। ভাবছেন যে আমরাই শুধু খাচ্ছি আর বাকি সবাই কি খাবে, ওদের জন্য রান্নাবান্না করেছি সকালের। তো এইদিকে জাফরিন খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেছে, আর আমার ছোট মেয়েটা একা একা ঘরে বসে টিভি দেখছে। এই সময়টা ওর খুব দেরিতে কাটে, জাফরিন বাড়িতে না থাকলে ওর খুব খারাপ লাগে, এই জন্য এই সময়টা ও টিভি দেখেই কাটায়। তো যাই হোক, ওকে কিছু আনার দিয়ে দিলাম, ও নিচে বসে আনার খাচ্ছে। বিছানায় খেলে বিছানায় দাগ লেগে যেতে পারে। তো এদিকে দেখতে পাচ্ছেন আমি কিছু কাঁথা বের করেছি, কাঁথাগুলো রোদে দেব। ছোটোবেলায় মা আর নানির কাছে শুনেছি যদি ভাদ্র মাসের রোদে বাড়ির কাঁথা বালিশ রোদে না দেওয়া হয় তাহলে নাকি এসব সাপ হয়ে যায়। <laughs> আসলে এসব তো সাপ হয় না, এর মূল কারণ হচ্ছে যে এই কাপড়গুলো তো যেহেতু বের করা হয় না আর দীর্ঘ সময় বর্ষাকাল যায়, তো তখন যদি এগুলো রোদে না দেওয়া হয় তাহলে দেখা যায় যে এগুলোর ভেতর থেকে একটা স্যাঁতস্যাঁতে টাইপের হয়ে যায়, আর কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে একটা গন্ধ থাকে। তো এই জন্যে আর কি রোদে দেওয়া। আর শাশুড়ি মাকেও দেখেছি বিয়ের পর, শাশুড়ি মাও রোদে দেয় প্রতি বছরই, তো ওদের কাছ থেকে দেখে শেখা, তো আমিও সেটাই করলাম। আজকে সব কাঁথা বালিশগুলো বের করে দিলাম।
কিন্তু আরও কিছু কাপড় আছে, সেগুলো আর বের করব না, সেগুলো পরবর্তী দিনে বের করব, কারণ যেহেতু জায়গা খুব একটা নেই, অল্প জায়গা, তো শুধু কাঁথাগুলো রোদে দিয়ে দিলাম। রোদে দেওয়ার পরে এই তো চলে এলাম আমার রান্নাঘরে রান্না করার জন্য দুপুরে। এখানে চিংড়ি মাছ আমি বের করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আমার বড় মেয়ে চিংড়ি মাছ খেতে খুবই পছন্দ করে, আমি গত ভিডিওতেও বলেছি। তো চিংড়ি মাছগুলো আমি একটু লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দিলাম। আর এগুলো দেখতে পাচ্ছেন, গতকালকে রাতে আমার শ্বশুর আব্বা বাজার থেকে 10 কেজি ওজনের একটা বোয়াল মাছ উঠেছিল, ওই বোয়াল মাছ কেটে এনেছে। তো বোয়াল মাছটা পরিষ্কার করে ধুয়ে, লেবু দিয়ে ধুয়ে, গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি লবণ, হলুদ আর ধনিয়া গুঁড়া দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। আর এইদিকে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমি খুব একটা ভাজবো না, অল্প একটু ভাজবো, কারণ চিংড়ি মাছ খুব বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, সেটা আমরা সবাই জানি। তো আমি একটু উল্টে পাল্টে ভেজে নিয়ে তো নামিয়ে নিলাম। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি রান্না করব, খুবই মজার একটা খাবার। আমার আজকের ভিডিওটির এই পর্যন্ত যারা দেখছেন, আমার কথার বা কাজের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটিতে প্রেস করে রাখতে পারেন, এতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ আমার ভিডিওটিকে একটু শেয়ার করে দেবেন। আর আপনি যদি কাজটি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এবারে মূল কথায় আসা যাক। আমি চিংড়ি মাছের মালাইকারি রান্নার জন্য চিংড়ি মাছগুলো ভেজে নেওয়ার পরে ওই একই তেলে আমি গরম মশলা দিয়ে এরপর পেঁয়াজ কুচি দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর পেঁয়াজটা যখন নরম হয়ে গেছে তো ওই পর্যায়ে আমি কিছু রসুন বাটা দিয়েছি আর অল্প পরিমাণে আদা বাটা দিয়েছি। দেওয়ার পরে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো যখন গন্ধটা চলে গেছে তখন ওই পর্যায়ে আমি অল্প একটু নারকেলের দুধ দিয়েছিলাম। দুধটা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এরপরে পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নিয়ে আমি দিয়েছি একটু জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দেওয়ার পরে আমি মশলাটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম মশলাটাকে কষানোর জন্য। মশলাটা যখন কষে গেছে তো এই পর্যায়ে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি ভালো করে। কষানোর পরে এই তো এই পর্যায়ে আমি নারকেলের দুধটা দিয়ে দিলাম। দুধটা দিয়ে এখন আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। চিংড়ি মাছের রান্নাটা হতে বেশ একটা সময় লাগে না, আমরা জানি। তো একটু উল্টে পাল্টে দিব আর কি। রান্নাটা থেকে কি সুন্দর যে একটা গন্ধ বের হয়েছে, যেহেতু এখানে নারকেলের দুধ দেওয়া হয়েছে, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে।
তো এই তো অবশেষে আমার চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে গেছে। তো আমি এটাকে এখন ঢেলে নিব। যেমন সুন্দর রং হয়েছে তেমন কিন্তু খেতেও মজা হয়েছে। তো নামানোর আগ মুহূর্তে আমি কাঁচামরিচ দিব ভেবেছিলাম, পরবর্তীতে দেখা গেছে যে আমার মনেই ছিল না। তো যাই হোক, সমস্যা নেই, কাঁচামরিচ দিয়েছি না তা কী হয়েছে, রান্না কিন্তু খেতে খুবই মজা হয়েছে। তো এদিকে ওর রান্নাটা নামিয়ে নিয়ে আমিও আবারও কড়াইটা বসিয়ে দিয়ে বোয়াল মাছগুলো ভেজে নিলাম একে একে। তো বোয়াল মাছ ভাজার পরে আমি মাছটা ভুনা করব। তো এই জন্য কড়াইয়ের তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়েছি, দিয়ে পরে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে সে একইভাবেই আমি নরম করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়ে তো পানি দিয়ে দিলাম। এখন আমি সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ আর দিয়ে দিলাম জিরা গুঁড়ো। দিয়ে মশলাটাকে কিছুক্ষণ ভেজে নেব। এরপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম মশলাটাকে কষানোর জন্য। তো এই পর্যায়ে আমার মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে। তো আমি এখন ভাজা মাছগুলো দিয়ে দিব। আমার রান্নাবান্নায় আমি যে পরিমাণ তেল ব্যবহার করি, জানি না আমার ভিউয়ার্সরা দেখে কী ভাবেন, আসলে ব্যাপারটা কিন্তু ওরকম না। তেল যতটুকু ব্যবহার করার ততটুকুই ব্যবহার করি। আসলে ঘরোয়া রান্নাবান্না, যেহেতু এখানে কোনো অতিথি খাবে না, আর খুব বেশি তেল কিন্তু খুব একটা ভালো লাগে না, স্বাস্থ্যের পক্ষেও ক্ষতিকর। ক্যাতক্যাতি তেল দেখতেও আমার কাছে কেমন জানি লাগে। তো যেটুকু ব্যবহার করলেই নয় আর যেটুকু ব্যবহার না করলেই নয়, তো ততটুকুই ব্যবহার করে থাকি। তো এই তো আমার বোয়াল মাছের ভুনাটা হয়ে গেছে। তো এদিকে আবার আমি খুব তাড়াহুড়ো ছিল, তো আমি যখন তাড়াহুড়োতে থাকি তখন যেভাবে আমি ডালটা রান্না করে থাকি তো সেটা একটুখানি শেয়ার করলাম আপনাদের সাথে। আমি আগে পেঁয়াজ রসুনটা তেলের মধ্যে দিয়ে পাঁচফোড়ন দিয়ে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি ওদিকে আবার গরম পানি বসিয়েছিলাম, তো গরম পানিটা দিয়ে দিলাম, দিয়ে ডালটাকে সেদ্ধ বসিয়ে দিলাম। সেদ্ধ হওয়ার পরে যখন ডালটা সেদ্ধ হয়ে গেছে তো ঘুঁটা দিয়ে ঘুটনা দিয়ে ঘুটিয়ে আমি পরিমাণ মতো একটু হলুদ দিয়েছি আর লবণ দিয়েছি, দিয়ে অনেকক্ষণ রান্না করে নিয়েছি। আর রান্নার কিছুক্ষণ আগে আমি কাঁচামরিচ দিয়েছি, দিয়ে তো নামিয়ে নিয়েছি। আমার ডালটা হয়েও গেছে। এই তো এবারে সবাই মিলে খাবারটা খেয়ে নিব। রান্নাবান্না শেষ করে বাচ্চাদের গোসল করিয়ে নিজে গোসল করে নিয়ে এই তো সবাই মিলে খাবারটা খেয়ে নিলাম। খাওয়ার পরে প্লেট বাটি সব পরিষ্কার করে নিয়ে এখন আমি যে কাপড়গুলো কাঁথাগুলো যে রোদে দিয়েছিলাম তো ওই কাঁথাগুলো এখন সব ভাঁজ করে তুলে নিব। এই কাঁথাগুলো আমার শাশুড়ি মায়ের দেওয়া আর কিছু আমার মায়েরও দেওয়া। এগুলো আপনারা দেখে হয়তো ভাবতে পারেন খুব সাধারণ কিছু, আবার দেখানোর কি আছে। আসলে এগুলো সাধারণ হতে পারে, কিন্তু আমার কাছে এগুলো একটু অসাধারণই, কারণ এখানে আমার মায়ের হাতের ছোঁয়া আছে, আমার শাশুড়ির হাতের ছোঁয়া আছে। আমি এগুলোকে স্মৃতি হিসেবে রেখে দিব সারা জীবন। আমি যতদিন আর কি বেঁচে থাকবো, আল্লাহ তাআলা আমাকে যতদিন বাঁচিয়ে রাখবেন ততদিন। আর এই নকশি চাদর আর নকশি যে কাঁথাটা, এটা আমার শাশুড়ি মা আমার বড় মেয়ের জন্য কিনেছে। তো এই তো ভাঁজ করে নিয়ে এবারে আমি সবগুলো এখন উঠিয়ে নেব। তো যাই হোক, সব কাজ শেষ করে এই তো বিকেলে একটু বসেছিলাম। আমার বড় মেয়ে বলছিল ওরা বুকে যে একটা তরমুজ এনে দাও, তরমুজ খাবো। তো বাজার তো আর বেশি দূরে না, বাজার তো বাড়ির সাথেই। তো ওরা আব্বু গিয়ে একটা বাজার থেকে তো তরমুজটা এনেছে। তো আমি ভাবছিলাম যে তরমুজটা খুব একটা মিষ্টি হবে না, ভাবছিলাম যে সিজন যেহেতু নেই তরমুজের, তো হয়তো খেতে খুব একটা মিষ্টি লাগবে না। পরে দেখলাম যে না, তরমুজটা মিষ্টি ছিল। তো আজকের মতো তরমুজ খেতে খেতে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।